3 নাম্বার হচ্ছে বংশীয় গীবত। 3 নাম্বার কি গীবত? বংশীয় গীবত। বংশীয় গীবত কি ভাই? একজন মানুষ যখন আপনার সাথে পরিচিত হয় বা আপনার একজন মানুষের সম্পর্কে জানেন, যখন আপনাকে পরিচয় দিল, "আমি তো অমুক বংশ", "দূর হ, এই বংশরে আমার চিনা আছে, এই বংশের মানুষ সব চোর।" বলে কি বলে না? অথবা আমরা বিভিন্ন সময় বিভিন্ন জেলা নিয়ে, বিভিন্ন গ্রাম নিয়ে আমরা ঠাট্টা মশকারি করি। নোয়াখাইল্লার জাত খারাপ, বলি কি বলি না? কুমিল্লার জাত খারাপ, বলি কি বলি না? সিলেটের মানুষ খারাপ, বলি কি বলি না? চট্টগ্রামের মানুষ সন্ত্রাস, বলি কি বলি না? বিভিন্ন জেলা, বিভিন্ন গ্রাম নিয়ে কটাক্ষ করি কি করি না? আচ্ছা, আপনার বাড়ি নোয়াখালীতে, আপনার বাড়ি চট্টগ্রামে, আরেকজনের বাড়ি নোয়াখালীতে, আপনিও চট্টগ্রামের মানুষ, আরেকজন নোয়াখালীর মানুষ। তো আপনাকে বানাইছেন যে আল্লাহ, তাকেও বানাইছেন, তাকেও বানাইছেন। বংশীয় গীবত করি আমরা, গ্রামভিত্তিক, অঞ্চলভিত্তিক গীবত করি আমরা। প্রত্যেক জেলার মানুষকে সম্মান দিবেন। ভালো খারাপ সব জায়গায় আছে। ভালো খারাপ কি? শুধু নোয়াখালীর মধ্যে খারাপ মানুষ, চট্টগ্রামের মধ্যে খারাপ মানুষ নাই? শুধু চট্টগ্রামের মধ্যে খারাপ মানুষ, কুমিল্লার মধ্যে খারাপ মানুষ নাই? সব জায়গার মধ্যে ভালোও আছে, খারাপও আছে, পজিটিভও আছে, নেগেটিভও আছে। তার যেরকম ফিটিং করার সময় দুইটা লাইন থাকে, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। দুনিয়াতে যত সৃষ্টি জগতের দিকে আপনি তাকান, প্রত্যেকটা জিনিসের দুইটা দিক আছে, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। এক প্রকারের মানুষ হচ্ছে ভালো মানুষ, আরেক প্রকারের মানুষ হচ্ছে খারাপ মানুষ। একটা অঞ্চলের মধ্যে, একটা গ্রামের মধ্যে সবাই খারাপও না, আবার সবাই ভালোও না। এই দুনিয়াটা হচ্ছে জান্নাত জাহান্নামের স্যাম্পল। এই দুনিয়াটা কি ভাই? জান্নাত জাহান্নামের। এই দুনিয়ার মধ্যে সবাই ভালো হবে না, আবার এই দুনিয়ার মধ্যে সবাই খারাপও হবে না।